মাঝে মাঝে ইচ্ছা হয় না শহরের এই কোলাহল থেকে দূরে কোথাও হারিয়ে যাই? এখানে থাকবে শুধু নেচার অ্যান্ড নেচার, থাকবে শান্ত পরিবেশ, থাকবে পাখির ডাক। ঠিক এরকমই একটি পরিবেশে চলে গিয়েছিলাম সেই দিন। কোলাহলবিহীন পরিবেশটির মধ্যে আমরা কীরকম সময় কাটালাম, কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, অ্যান্ড সব থেকে বড় কথা এটা কোথায় অবস্থিত, সব ডিটেলস থাকবে এই ব্লগে। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, this is me Fatema Ahmed Diya, চলে আসছি অ্যানাদার vlog নিয়ে। ঘুম থেকে উঠে আগে আমার শাড়ি আউটফিট সব রেডি করে রাখলাম, দেন মেকআপটা শেষ করে অর্ধেক পরোটা অ্যান্ড চা একটু খেয়ে নিলাম। তারপরে এই যে এখন রেডি হয়ে নিলাম ফুললি। আজকের একটা সুন্দর সফট একটা মেকআপ লুক করেছি অ্যান্ড তারপর বের হয়ে যাব। এখন বাজে দুপুর 1টা এরকমই বাজে। রাস্তা এত বেশি রোদ ছিল। তারপর আমরা চলে আসলাম সারিঘাটের লঞ্চ ঘাটের সামনে, because আজকে আমরা লঞ্চ দিয়ে যাব। তারপর এখানে যেয়ে আমরা ওয়েট করছিলাম আমাদের খালামণিদের জন্য, ওরা আসবে, ওরা এখনো আসে নাই। ক্ষণিক আমি এখানে দাঁড়িয়ে জাস্ট নদীটাকে দেখছিলাম। কিছুক্ষণের মধ্যেই সবাই চলে এসেছে। তারপর লঞ্চটাও ছেড়ে দিয়েছে। 2টা অ্যারাউন্ড বাজে এখন অ্যান্ড অনেক বেশি রোদ ছিল। আর আমাদের গন্তব্যে পৌঁছাতে অলমোস্ট আধা ঘন্টা লাগবে। আমরা জিঞ্জিরার ওখানে নামবো। দেখতেই পাচ্ছেন কি পরিমাণের বাতাসও ছিল, আমাদের চুল একদম নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এত সুন্দর ভিউ ছিল, দেখতে দেখতে আধা ঘন্টা কিভাবে চলে গেল নিজেরাই বুঝলাম না। তারপরে যে আমরা এখানে জিঞ্জিরার ঘাটের দিকে নেমে সেখান থেকে রিক্সা নিয়ে নিব রামের কান্দার ওখানে। মানে আমরা যদি রামের কান্দা রেস্টুরেন্ট এরিয়াতে দিতে চাই, রামের কান্দা বলে রিক্সা নিলেই হবে। ওখানে পৌঁছালে আপনাদের মন মতো রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আহমেদ সাগর, যেটার মধ্যে আরো 2 বছর আগে গিয়েছিলাম। তারপর আমরা চারুলতার অপোজিটে এই ড্রিম ক্যাফেতে যাব। চারুলতায় আসলে গিয়েছিলাম, ভালো লাগেনি পরিবেশটা। তারপর ঢুকে গেলাম ড্রিম ক্যাফে অ্যান্ড ঢুকে দেখলাম অনেক বেশি মনোরম একটা পরিবেশ, মানে চারোদিকে নেচার অ্যান্ড নেচার, মনে হচ্ছে গ্রাম্য একটা পরিবেশে চলে আসছে। আমরা ঢুকে ফার্স্টে ভাবছিলাম এখানে ফ্যান নাই, লাইটিং ব্যবস্থা নেই, সব লাইটিং ব্যবস্থা রাতে করা হয়, তবে এখানে এখনো ফ্যানের ব্যবস্থা করা হয়নি। ক্যাফেটা একদমই নতুন। ফার্স্টে ভাবছিলাম এখানে কি আমরা ঠিকমতো বসতে পারবো, বাট কিছুক্ষণ সময় কাটানোর পর জায়গাটা এত বেশি ভালো লেগে গেল আমাদের সবার। চারোদিকে এত বাতাস, মানে ফ্যানের তো কোনো প্রয়োজনই ছিল না, মনে হচ্ছে একটা গ্রামীণ একটা কোনো পরিবেশে চলে আসছি। আমরা বর্তমানে শহরের জীবন কাটিয়ে যখন আমাদের মানসিক অশান্তিতে ভুগি, এইসব পরিবেশে আসলে মনে হয় মনটা এমনিই শান্তিতে চলে আসবে। Look at the view, যেখানে আমরা বসেছিলাম, সাথে পুকুর ছিল, শাপলা ছিল। এই যে এখান থেকে পুরো রেস্টুরেন্ট এরিয়াটা দেখা যাচ্ছে, টোটালি মনে হচ্ছিল গ্রামীণ কোনো রেস্টুরেন্টে চলে আসছে। বিশ্বাস করেন আমরা কিন্তু কোনো ফ্যান ছাড়া এখানে বসেছি, এত সুন্দর বাতাস বয়ে যাচ্ছিল। রাতের বেলা এটা আরো সুন্দর হয়, because তখন অনেক লাইটিং থাকে। এই রেস্টুরেন্টটা একদমই নতুন, এটার কোনো পেজ অ্যান্ড ডিটেলস নাই, তাই ব্লগে সব ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা দেখে এই রেস্টুরেন্টটা ভিজিট করতে পারেন। এটা হচ্ছে ড্রিম ক্যাফে রেস্টুরেন্ট, যেটা চারুলতা বা শিশু পার্কের অপোজিটে অবস্থিত। এই যে আমরা কিছুক্ষণ দোলনা সময় কাটাচ্ছিলাম, আর এই দোলনাটা বসলে বাতাস এত সুন্দর মানে ফেসে বডিতে লাগে, মনে হয় এখান থেকে বসে জাস্ট ভিউ দেখি আর উপভোগ করি। আর এদিকে আমরা বোনেরা এক কালারের শাড়ি পরেছিলাম, তো এখানে কি নিয়ে জানি হাসাহাসি করছিলাম। আমরা সবাই অনেক পিকচার্স তুললাম। তারই মাঝে আমাদের খাবারটা চলে এসেছে। আমরা সেট মেনু অর্ডার দিয়েছিলাম, এটার প্রাইস ছিল মাত্র 320 টাকা, মানে 320 টাকা। তো সেট মেনুতে ছিল chilli chicken, fried rice, two piece of fried chicken, then ছিল ভেজিটেবল। আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্রাইড রাইসে কিন্তু এত পরিমাণে ভেজিটেবল তারা অ্যাড করেছে, মুখে দেওয়ার সাথে সাথে বাটারের এত সুন্দর একটা ফ্লেভার ছিল। তাছাড়া যে ভেজিটেবলটা তারা প্রোভাইড করেছে, ভেজিটেবলের মধ্যে বাটারের সফট একটা ফ্লেভার ছিল। চিলি চিকেনটা হালকা একটু স্পাইসি ছিল আর একটু গার্লিকি অ্যান্ড সসি ফ্লেভার ছিল। অ্যান্ড ফ্রাইড চিকেনটা ভালোই ছিল, আমার কাছে ভালো লেগেছে। তাছাড়া এখানে ছিল সফট ড্রিঙ্কস, বাদেও তারা আবার ম্যান্ডেটারি ফ্রাইড রাইস আমাদের দিয়েছিল। এটার মধ্যে আমরা দূর থেকেই দেখতে পাচ্ছি এখানে কতটা ক্যাপসিকাম ভেজিটেবল দিয়ে ভরা। এখন অলমোস্ট 3টা বাজে, তো আমরা সবাই একটু ক্ষুধার্ত ছিলাম। খুবই তৃপ্তি সম্পূর্ণভাবে খাবারটা খেয়েছি আমরা। দেখতেই পাচ্ছেন কত ভেজিটেবল দা ফ্রাইড রাইস। আসলে কি আমরা বড় বড় রেস্টুরেন্টে খাবার ভালো না হলেও ওখানে খেতে যাই, জাস্ট because অনেক জাঁকজমক পরিবেশ থাকে। এগুলো রেস্টুরেন্টের খাবার যে কত মজা, আপনি জাস্ট বলবে একবার এখানে এসে খাবারটা ট্রাই করে যাবেন, প্লাস এই পরিবেশটা উপভোগ করে যাবেন। এই রেস্টুরেন্টের ডিটেলসটা আমি আবারও বলি, রামেরকান্দার ওখানে চারুলতা বা শিশু পার্ক যে নতুন দিয়েছে সেটার অপোজিটে কিন্তু ড্রিম ক্যাফে, বা চারুলতা রেস্টুরেন্টের অপোজিটেই ড্রিম ক্যাফে। বাকি পর্ব থাকছে সেকেন্ড পার্টে। Till with then, stay with me. আল্লাহ হাফেজ।